অন্যান্য আমার মনে হয় কি এই বুকেট আছে না তোমার, এই ব্যাক পার্টটার জন্য এত ফুটছে আমার কাছে মনে হয়, কেন জানি সবার কালার।
এই না, এটা আমার।
দেখাও, টাইগার দেখাও, ক্যামেরাতে দেখাও।
হ্যাঁ দেখাইতেছি আমি।
না,
না
এই জানি
হ্যাঁ সমস্যা নাই, আন্টির অর্ধেক আসতেছে। ইয়েটা তো সুন্দর, ওনাটা তো সুন্দর। কিভাবে চিল্লাইতেছে।
এটা আমার, তুমি যাও।
এই টাইগার, টাইগার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মিনি আসছে, মিনি মিনি চিল্লানি শুনে মিনি আসছে। আম্মু নিয়ে যেতেছে, আম্মু নিয়ে যেতেছে। দেখি কই নে, কোথায় নে, দেখি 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 কোথায় নে।
Bye bye.
ওর বাসায় নিয়ে গেছে।
দেখছো তো কোনো সময় আমরা হাত মুখ করে না।
আচ্ছা মিনিও আসছে, মিনি আসছে, এই দেখছেন মিনিও আসছে।
টাইগার আদর করে, টাইগার আদর করে, টাইগার বেশি আদর করে।
কয়দিন হইছে? মিনি খাইতেছে। টাইগার দাঁড়াইছে। টাইগার, টাইগার তুমি কই যাও?
কয়দিন হইছে? ওর নাম টাইগার।
2 সপ্তাহ, 2 সপ্তাহ, 2 সপ্তাহের মতো হয়েছে।
10 তারিখ হয়েছে।
কোলে আমি ভয় পাইছি আমার বাসা যখন ছিল।
এটা আরেকটা, এটা আরেকটা কাট।
কোনটা? ও আচ্ছা, এটা একটা।
হ্যাঁ, নাও, এটা তোমার, এটাও তোমার জন্য।
ও thank you.
আরেকটা দেখবা, আরো অনেক সুন্দর একটা। এই যে এটাও তোমার জন্য।
O thank you, thank you.
দেখছো দেখছো,
আসো আসো আসো।
শেষ। এটা একটা শেষ। সব কিন্তু আমি দিছি।
হ্যাঁ সব জানাতে দিছে। আমরা দিকে ফটো সেশন করে ফেলছি, আম্মু কিছু দেখে নাই।
আমরা একটা আলাদা শুট করে ফেলছি।
শুট করে ফেলছি। আন্টি কাছ থেকে ফুলটা একটু কাছ থেকে। ঠিক আছে।
কি হয়েছে না
রিল্যাক্স থাকার আমি কোনো অপশন চিন্তা করতে পারি না।
এখন শুধু
আন্টি আরো নেন, দুটাই আছে।
আল্লাহ ছাড়া, দোয়া দূর ছাড়া
এটাও মজা লাগতেছে। আমি এটা উঠাইছি তো। হ্যাঁ উঠাবো। ও আচ্ছা, লাইট লাইট কমে গেছে তাই।
সবাইকে
হ্যাঁ ওই ওই বড় লাইটটা দিলে তো হয়তো না। আমি দেখি সমস্যা নাই।
মনে যায় মেয়েটা খালি।
আমি কই কি আল্লাহ ছাড়াই মুহূর্তে। এই যে চাদরের কালারটাও আসছে ক্যামেরাতে এখন প্রপারলি, আচারের কালারটাও আসছে। ইয়ে আমি নাই কিছু একটা জানা, তুমি একটা যে একটা পিরিচ নিয়ে আসো এখানে, এই ইয়েতে আছে, এইটা আছে না এইখানে।
বসো বসো, যাইও না।
আমি একটা মিনি, তুমি এখানে কি করো?
আরে
দেখছো হাত পায়ের কি অবস্থা করছে বাইরে গিয়ে হাইটা, গুডু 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 পুরা গায়ে আছে না। ও কালি রাখার কথা দেখে জানো, ছাদের উপর যে শুয়ে থাকে ওই বালিগুলা। আরে বাবারে, কান চুলকানো লাগতেছে ওর।
এই বেটা, এই আচ্ছা, ও এমনি কেন মানে সারাক্ষণ একটা
একটা বিরক্তি, খুব মুড নিয়ে থাকা, একটা মুডে থাকা ওর, বা ঘুম ঘুম, মানে কেমন জানি ওর একটা নিজস্ব একটা ফেস করে রাখে।
কি বলে, কি বলে
কি বলে এটারে?
মনে করি
আমি এটাই বলতেছিলাম, আম্মু বলতেছে বারবার হচ্ছে, আমি কালকে নিয়ে আসছিলাম
sigma sigma face, sigma male, sigma mini.
mini.
এটা একটা লাইট
হ্যাঁ আরো লাইট আছে, বড় লাইটটা দাও। এতক্ষণ এটা সুন্দর আসতেছে রে, কালারটা আসছে। আম্মু বলতেছিল দুইটা ছবি উঠাইতে, তাই না? ও ঘুমাই গেছে আবার।
আরে আমি না।
বসো জানো, তুমি বসো, তোমার ড্রেসের কালারটা সুন্দর আসতেছে।
আচ্ছা, এর আগে জিজ্ঞেস করছিস বিড়ালের কথা শুনছে বিরক্ত দেখি।
হুম, কি কি? ও আচ্ছা, না
তুমি ছবি তুলছো?
হ্যাঁ উপরের দিকে জানা, তোমার ফেজ আনতে গেলে আছে না, ইয়ে চলে আসবে অর্ধেক।
না, আমার ফের আইনি অনেক বলতেছে তুমি ছবি তুলছো কিনা এটা।
হ্যাঁ উঠাইছি, এখানে রেখে ছবি উঠেছি,
এইটা অনেক সুন্দর।
তাই না? জিনিসটা একটু আনকমন হয়েছে। ওই লোক আমাকে বলতেছে দামি একটা ফুল নিছেন, আমি তাহলে দামি করে র্যাপিং করে দেই। মানে জিনিসটা ছোট কিন্তু
বিড়ালে যে যা করে
ওরা, আমি তো 2-3 দোকানে গেছি, আমি মানে মন মতো ফুল পাইতেছিলাম না। একটু এনে চুলকাই দিলাম, সবচেয়ে পছন্দের জায়গা গলার নিচে চুলকানোটা। মারামারি, ও সারা শরীরে আছে না, রাহাত বলে কি ক্ষত বিক্ষত, একটা ক্ষত বিক্ষত ডন, ডন না ফাইটার
এলাকার এলাকার ভাই ভাই এমন করে না,
না, ওইটা টুনি করে, টুনি করে।
ওটা কেমন করে? বিড়াল দেখলে, বিড়াল দেখলে,
ও হ্যাঁ, অন্য বিড়াল পেলে এরকম করে। ধরো আরেকটা বিড়াল দেখলেস না,
হ্যাঁ।
এরকম করে, মানে ভয় দেখায়।
এই
আরেকটা বিড়াল দেখলে ওর ভয় দেখানো কনফার্ম।
আমাদের এখানে একটা লাভ আছে।
তোমাদের মারিওর গায়ের কালারটা একদম ডিফারেন্ট, খুব কমই আছে এরকম, একটু চিতাবাঘ টাইপের কালার।
ওর ভাইয়ের থেকে শুনছি, ওর কি, ওর এই ওর যে গায়ে যে
কি আসছে I don't know.